আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের প্যাভেলিয়নে চলছে বিশাল মূল্য ছাড় সো এখানে যে কোনো ধরনের প্রোডাক্টটি আপনারা পারচেস করবেন এখানে সুলভ মূল্যে পাবেন এবং বিশাল ডিসকাউন্ট ছাড়টা পাবেন সো আজকে আমরা দেখাবো কমের যেগুলো হচ্ছে বাংলাদেশের সবচেয়ে লেটেস্ট আসছে দু হাজার পঁচিশ সাল উপলক্ষে এগুলোর কিছু সেট দেখাবো কড়াই দেখাবো ফ্রাই প্যান দেখাবো তো এই পণ্যগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানাবে খোকা ভাই কেমন আছেন খোকা ভাই ভালো আছে আর এটা হলো সম্পূর্ণ ল্যাটেস্ট দুই হাজার পঁচিশ সালে এবং আপডেট মানে নতুন এটা আপনার হানিকম লেজার কাটের এটা আপনার তিনশো ষোলো গ্রেডের তিনশো চার পাবেন পাঁচ পাবেন এটা সম্পূর্ণ দেখেন খোদাই করে লেখা তিনশো ষোলো ষোলো গ্রেড ঠিক আছে এবং ডিজনি ইটালি খোদাই করে লেখা আছে এটা খোদাই করে লেখা আছে এবং এটা আপনার ভিতরে ভিতরে রেজার কাট করানো এবং ভিতরে আপনি রেজার কাট করানো এটা আপনি যে কোনো চুলায় দেখেন

তিরিশ বছরের মানে হানি কমের ডিজনি ব্যান্ড এবং ইটালি ব্যান্ড এটা তিরিশ বছরের ব্যান্ড থাকবে যদি তিরিশ বছরের ভিত্তি আপনি নষ্ট করতে পারেন আমাদের প্রোডাক্টটা আপনি চেঞ্জ করে একবার সম্পূর্ণ এটা আমাদের এটা আমাদের ভিউয়ারদের জন্য কত প্রাইস দিচ্ছে এটা আমাদের রেগুলার প্রাইস হলো আঠাইশো টাকা আঠাইশো টাকা আর ডিসকাউন্ট দিয়ে আমরা এটা রেট দিচ্ছি হলো অনলি তেইশশো পঞ্চাশ টাকা তেইশশো পঞ্চাশ টাকা অনলি তেইশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন এটা আমরা দোসার তাওয়া এটার মধ্যে আপনার দোসার যত আইটেম আছে আপনার রুটি পাওয়াটা বাজি সবকিছু করতে পারা যাবে তারপরে

এই প্রোডাক্টগুলো ব্যতীত যদি আপনার আদার্স অন্য কোনো নন স্টিকের বলেন গ্রানাইট মার্বেল কোটেড বলেন ইলেকট্রিক বলেন এছাড়াও হচ্ছে এখানে টিফিন কেরিয়ার থেকে শুরু করে শীতের স্পেশাল আইটেম হটপট সবই কিন্তু একদম সুলভ বললে আর ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন সো ভিওর্স এই প্রোডাক্টগুলো যাদেরই প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মেলার ডিসকাউন্ট অফারটা থাকতে থাকতে কালেক্ট করে ফেলুন আজকে এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম সবাইকে